রাজ্য জুড়ে দেওয়া হচ্ছে বিনামূল্যের রেশন। তবে আপনাদের কাছে যদি এসপিএইচএইচ, বিএইচএইচ, ডবল ওয়াই, আরকেএসওয়াই ওয়ান বা টু রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আপনারা অতিরিক্ত রেশন দ্রব্য কিন্তু পেতে পারেন। তো বর্তমানে কারা কারা অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন বা কোন কার্ডে কী মাল পাবেন সেটা আজকে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, এই রেশনের পাশাপাশি ফ্রি রেশনের পাশাপাশি কাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে, অর্থাৎ স্মার্টফোন কারা কারা পাবেন বা কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে, সঙ্গে দশ হাজার টাকার সুবিধা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে রাজ্য সরকারের যে official website food dot W B dot gov dot in, এখান থেকে দেখাবো যে আপনারা কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন, আপনাদের কাছে যে রেশন কার্ড রয়েছে, তারপর কারা কারা ফ্রিতে মোবাইল ফোন পাবেন সেটাও দেখাবো। দেখুন, এখানে বলা হয়েছে double A Y ration card, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড, এটা যদি থাকে কেন্দ্রীয় সরকারের কার্ড, চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে একুশ কেজি করে পরিবার পিছু, সঙ্গে গম দেওয়া হবে চোদ্দো কেজি করে পরিবার পিছু, আর যদি গমের পরিবর্তে আটা দেওয়া হয় তেরো কেজি তিনশো গ্রাম কিন্তু আটা পেয়ে যাবেন। এই রেশন কার্ড থাকলে এক কেজি কিন্তু চিনিও পাওয়া যায় অতিরিক্ত, তেরো টাকা পঞ্চাশ পয়সা দামে কিন্তু আপনারা ওই চিনিটা কিনতে পারবেন। এছাড়া অতিরিক্ত দেওয়া হয় সেটা আপনাদেরকে জানাবো। এরপর এসপিএইচএইচ এবং পিএইচএইচ এই দুটো কার্ড যদি থাকে একই রকমের রেশন পাবেন, তিন কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে আর দুই কেজি করে গম, আর গম না দেওয়া হলে এক কেজি নশো গ্রাম কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। অর্থাৎ তিন কেজি এবং দু কেজি মোট কিন্তু আপনারা পাঁচ কেজি করে রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন একটা কার্ডে। ধরুন আটটা কার্ড রয়েছে, পাঁচ আটটা চল্লিশ কেজি রেশন পাবেন। এইভাবে আপনারা একটু হিসাব করে নেবেন। একইভাবে রাজ্য সরকারের আরকেএসওয়াই ওয়ান কার্ড থাকলে আপনারা শুধুমাত্র চাল পাবেন পাঁচ কেজি করে, এটাও কিন্তু কার্ড হিসাবে আপনারা হিসাব করে নেবেন। এখানে গম বা আটার কিন্তু কোনো রকম আপডেট নেই বা ছোলারও কিন্তু কোনো আপডেট নেই। আর এখানে আরকেএসওয়াই টু থাকলে দু কেজি করে কিন্তু কার্ড পিছু আপনারা রেশন দ্রব্য পেয়ে যাবেন। এবার অতিরিক্ত কোথায় কোথায় পাবেন দেখুন, এখানে বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিছু জায়গা রয়েছে যেখানে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়, যেমন জঙ্গলমহল, সেই সঙ্গে পার্বত্য এলাকা, চা বাগান, টোটো, আয়লা, এই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা বা দুর্বল এলাকা, এখানে কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়। কীভাবে দেওয়া হয়? যেমন দেখুন, additional entitlement per card, rice in K G, অর্থাৎ চাল দেওয়া হবে কেজিতে। জঙ্গলমহলে ধরুন আপনি বসবাস করেন, আপনার কাছে ডবল ওয়াই কার্ড রয়েছে, একুশ কেজি চোদ্দো কেজি তো পাচ্ছেন, সঙ্গে তিনটের বেশি রেশন কার্ড থাকলে প্রত্যেক কার্ড পিছু এগারো কেজি করে অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন, অর্থাৎ চাল পাবেন। একইভাবে পিএইচএইচ থাকলে ছ কেজি করে পাবেন, আর কেএসওয়াই থাকলে ছ কেজি করে কিন্তু চাল পার কার্ডে আপনারা পেয়ে যাবেন। এইভাবে আপনি যে এলাকায় রয়েছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। চলুন, বর্তমানে এই যে বিনামূল্যে মোবাইল দেওয়ার বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন বা কারা কারা পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো নতুন বছরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে বিনামূল্যে স্মার্টফোন দেওয়া নিয়ে নতুন ঘোষণা করেছেন। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই স্মার্টফোন বা বিনামূল্যে মোবাইল দেওয়া নিয়ে কী ঘোষণা হয়েছে, কাদেরকে দেওয়া হবে, চলুন সেটা আপনাদেরকে জানিয়ে দিই।
আজকে কত মা বোনেরা, আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, আইসিডিএস এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি আইসিডিএস। আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত।
তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি। আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএসেরটা নেই, আইসিডিএসেরটা পলিসি করে করে দাও।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে যে সমস্ত অঙ্গনওয়াড়ি মহিলারা রয়েছেন, অর্থাৎ অঙ্গনওয়াড়িতে কাজ করেন যে সমস্ত মহিলা বা আইসিডিএসে যারা চাকরি করেন যে সমস্ত মহিলারা রয়েছেন, তাদেরকে কিন্তু একটি করে স্মার্টফোন অর্থাৎ বিনামূল্যে মোবাইল দেওয়ার ঘোষণা করা হয়েছে। চলুন এবার বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে কাদেরকে দশ হাজার টাকা করে দেওয়া হবে বা দশ হাজার টাকার মোবাইল কিনতে দেওয়া হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আজকে ক্লাস ইলেভেনে উঠলেই আপনারা স্মার্টফোন পান, দশ হাজার টাকা করে দেয়া হয় স্মার্টফোন কেনবার জন্য। কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না, কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে একাদশ শ্রেণীতে পড়াশোনা করা যদি কোনো ছাত্রছাত্রী আপনার বাড়িতে থেকে থাকে বা কোনো স্টুডেন্ট থেকে থাকে, তাদেরকেও কিন্তু এবার থেকে স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হবে। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু পৌঁছে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। তো বর্তমানে আপনাদের বাড়িতে কেউ আইসিডিএসের চাকরি করেন কিনা বা এই যে ফ্রিতে মোবাইল আপনি পেতে চান কিনা, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।